হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে আবারও আমরা পড়ব তোমাদের সেই ফেমাস বাংলা ছড়া, যেগুলো তোমরা পড়তে খুব খুব ভালোবাসো। তার মধ্যে আজকে রয়েছে বাঘ, খোকার খেলা, আরও অনেক বাংলা ছড়া। তাহলে চলো শুরু করি। আজকে প্রথম কবিতাটি হলো বাঘ। শরীরখানা রং বাহারি, হলদে কালোয় মিলে, মাঝরাতে তার হালুম ডাকে, চমকিয়ে যায় পিলে। হুম, বাঘ। শরীরখানা রং বাহারি, হলদে কালোয় মিলে, মাঝরাতে তার হালুম ডাকে, চমকিয়ে যায় পিলে। বাঘ যখন হালুম ডাকে তখন তো আমরা সবাই ভয় পেয়ে যাই। তার পরের কবিতাটি হলো খোকার খেলা। খোকা খেলে কোনখানে? শালপিয়ালের বন পানে। সেখানে খোকা কি করে? থোকা থোকা ফুল পাড়ে। খোকার খেলা। খোকা খেলে কোনখানে? শালপিয়ালের বন পানে। সেখানে খোকা কি করে? থোকা থোকা ফুল পাড়ে। পরের কবিতাটি হলো তাঁতির বাড়ি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাঁতির বাড়ি, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাঁতির বাড়িতে কোলা ব্যাঙেরা থাকে, তারা খায় আর গান গায় হচ্ছে তাই রে নাই রে না। পরের কবিতাটি হলো এক
এক চুল।
জলে জলে জল পাই, ফলে ফলে ফলতা, ভাই ভাই ঠাই ঠাই, কাহা পর চলতা।
এক চুল জলে জলে জল পাই, ফলে ফলে ফলতা, ভাই ভাই ঠাই ঠাই কাহা পর চলতা। পরবর্তী কবিতাটি হলো চাঁদ উঠেছে। চাঁদ উঠেছে নদীর ধারে, আকাশ করে আলো, মেঘ জমেছে পুবের কোণে, নদী ঢলো ঢলো। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে নদীর ধারে, আকাশ করে আলো, মেঘ জমেছে পুবের কোণে, নদী ঢলো ঢলো। চাঁদ নদীর ধারে উঠেছে, আকাশটাকে আলো করে রেখেছে, তার মধ্যে আবার মেঘ জমেছে, নদী কি সুন্দর বইছে সেটাই বলছে। পরের কবিতাটি হলো আয় ঘুম আয়। আয় ঘুম আয় বাগদি পাড়া দিয়ে, বাগদি বাড়ির ছেলে ঘুমোয় জাল মুড়ি দিয়ে। আয় ঘুম আয়, আয় ঘুম আয় বাগদি পাড়া দিয়ে, বাগদি বাড়ির ছেলে ঘুমোয় জাল মুড়ি দিয়ে। ঘুমকে বলছে যে বাগদি পাড়া দিয়ে যেতে, ওখানে যে ছেলেটি থাকে সে জাল মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। পরের কবিতাটি হলো দোয়েল। দোয়েল পাখিকে আমরা অনেকেই জানি, সেই দোয়েল পাখি নিয়েই ছড়া। দোয়েল পাখি দোয়েল পাখি মধুর সুরে উঠল ডাকি, পেটটি সাদা পিঠটি কালো, এই পাখিটি দেখতে ভালো। দোয়েল পাখি বলছে খুব সুন্দর সুরে ডাকে, পেটটা সাদা রঙের আর পিঠটি কালো, দেখতেও খুব সুন্দর। দোয়েল দোয়েল পাখি দোয়েল পাখি মধুর সুরে উঠল ডাকি, পেটটি সাদা পিঠটি কালো, এই পাখিটি দেখতে ভালো। পরের কবিতাটি হলো সোনা নাচে। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল।
আবার পড়ি, সোনা নাচে, সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। বলছে বলদ ঢোল বাজাচ্ছে আর সোনার বউ ইলিশ মাছ রেঁধে রেখেছে সোনার জন্য। আজকে পরের কবিতাটি হলো হীরামন তোতারে। হীরামন তোতারে, বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া, ধান খাড়ে খুটিয়া। আবার পড়ি, হীরামন তোতারে, হীরামন তোতারে, বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া, ধান খাড়ে খুটিয়া। হীরামন তোতাকে বলছে তার বাড়ি কোথায়, তাকে এসে ধান খেতে যাওয়ার জন্য বলছে। আজকের পরবর্তী এবং শেষ ছড়াটি হলো খোকা। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কে রে? আমের ঝাঁকা। খাসনে কেন? দাঁতে পোকা। বিলুসনে কেন? ওরে বাবা। খোকা, ওখানে কে রে? আমি খোকা। মাথায় কে রে? আমের ঝাঁকা। খাসনে কেন? দাঁতে পোকা। বিলুসনে কেন? ওরে বাবা। খোকাকে বলছে মাথায় কি নিয়ে যাচ্ছে? সে আমের ঝাঁকা নিয়ে যাচ্ছে। খায়নি কেন জিজ্ঞাসা করাতে বলছে দাঁতে পোকা। আর কাউকে দেয়নি কেন সেটা শুনে বলছে ওরে বাবা। তাহলে ছোটরা আজকের মতন এইটুকুই। এখন আমাদের বাংলা ছড়াই চলবে। পরের দিনও আমরা বাংলা ছড়াই পড়ব। তার মধ্যে থাকবে বুড়ি, হাট্টিমাটিমটিম, দুটি ভাই আর অনেক বাংলা ছড়া। আজকের মতন টাটা।